Hi everyone, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, পজিটিভ আছো, পরিবারের সকলে ভালো আছেন এবং পজিটিভ আছেন এবং পজিটিভ থাকবেন এই কামনা মনে নিয়ে আজকের রিডিং শুরু করছি। আজকের রিডিংয়ের বিষয়বস্তু বন্ধু, এই যে আমাদের অমাবস্যা গেল, আগামীকাল, এই গতকাল শেষ হলো, এই অমাবস্যায় কি প্রভাব পড়লো, বিশেষ করে তন্ত্রগত বা তান্ত্রিকদের দ্বারা কি কাজ তোমাদের ওপর হলো, নাকি তান্ত্রিকদের দ্বারা করা কোনো কাজের ফল তাদের জন্যই উল্টো পড়ে গেল, এই নিয়ে আজকের রিডিং। সবার আগে একটা কথা বলি, অ্যাজ ইউজুয়াল রিডিংটা টাইমলেস, রিডিংটা common to all, gender specific reading নয়। রিডিংয়ে এনার্জি এক্সচেঞ্জ করতে হলে please like, share, subscribe and comment. দেখো, চলে আসি রিডিংয়ে। যেটা হয়েছে গতকালকে অমাবস্যায় তোমাদের থার্ড পার্টিরা বা তোমাদের শত্রুরা গেছিল সেই তান্ত্রিকের কাছে, যে তান্ত্রিককে দিয়ে তারা দীর্ঘদিন কাজ করাতে চেয়েছে এবং করাতে গিয়েও মোটামুটি তারা বিফল হয়েছে। সেই তান্ত্রিকের সঙ্গে রীতিমতো তাদের কিন্তু লড়াই বেঁধে যায়। কনফার্মেশন, লড়াইটা কেন বেঁধে যায় না, তারা চেয়েছিল খুব চতুরতার সঙ্গে এই অমাবস্যাতে কাজ করিয়ে নিয়ে, যাতে দুটোই দেখেছো ফাইভের এনার্জি এসছে, তোমরা যাদের জন্য এই জিনিসটা হয়েছে তারা খুব ট্রিপল ফাইভ দেখো, ঠিক আছে? এবং মানে এ যেটা চেয়েছিল, এ থার্ড পার্টিও আছে কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে এ প্রকৃত একদম সামনে গোপন শত্রু এখন আর নেই, এখন প্রকাশ্যে চলে এসছে এই সেরকম শত্রু। কারো কারো ক্ষেত্রে থার্ড পার্টি, কারো কারো ক্ষেত্রে একদম সামনে চলে আসা শত্রু। তো সে কি করেছে না, সে তান্ত্রিকের কাছে গিয়ে বলেছে অনেক তো হলো, এবার এমন কিছু একটা করুন যাতে এই কাজেই একদম তাদের দফাগয়া হয়ে যায়। তো কিন্তু তান্ত্রিককে এই বলে বাঁধলো গোলযোগ। বাঁধলো গোলযোগ মানে তান্ত্রিক এখন কালোকে কালো এবং সাদাকে সাদা বলতে শিখে গেছে, কারণ সে অলরেডি তার কর্মা পাচ্ছে, ঠিক আছে? সে যা কাজ করেছে তার ফলটা সে তার সাধনাতে পাচ্ছে। তার সে মানে যাই হোক না কেন, সে একটা সময় তো সাধনা করেছিল, তো সে এখন খুব ভালো মতন ভাবে বুঝতে পারছে যে সে কাজগুলো ঠিক করেনি। মানে তোমার বিরুদ্ধে এটা দেখো এগেইন ফাইভের এনার্জি এসছে। কি বললাম, তোমরা ওম নমঃ শিবায়, তোমরা ভীষণভাবে ট্রিপল ফাইভ দেখো, ভীষণভাবেই তোমরা ট্রিপল ফাইভ দেখো, এবং এই এনার্জি তোমাদের জন্য স্পেসিফিক্যালি। আরেকটা আসছে যারা টু ফাইভের কম্বিনেশন দেখো, তো এখানে দেখো, মানে সেই তান্ত্রিক জেনে গেছে, বুঝে গেছে যে তুমি এতটাই, এত তোমার আধার ভালো, এত তুমি একটা পজিটিভ পার্সোনালিটির মানুষ, এত তুমি একজন সাইকিক হিলার, যে তোমার যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন আলটিমেটলি তোমার ক্ষতি একটা লং লার্নে, মানে লং টাইমের মধ্যে তোমার ক্ষতিটা তুমি নিজেই হিল করে ফেলছো, তার জন্য তোমাকে অন্য কোথাও যেতে হচ্ছে না। এবং তোমার পেছনে যে স্বয়ং ঈশ্বর মানে প্রাচীরের মতন দাঁড়িয়ে আছেন, সেটাও এই তান্ত্রিক খুব ভালোভাবে অভিনয়, সরি অভিনয় না, তান্ত্রিক খুব ভালোভাবে না উপলব্ধি করেছে। কিন্তু সে এতদিন অভিনয় করছিল, অভিনয় করে তার মক্কেলের কাছ থেকে টাকা রোজগারের চেষ্টা করছিল। সেই মক্কেল তোমার থার্ড পার্টি বা তোমার শত্রু। এবার এখন আর সে ওটা করতে পারছে না, কারণ এই যে সে টাকা রোজগারের চেষ্টায় নেমেছিল, এই টাকা রোজগারের চেষ্টা করতে গিয়ে সে এখন তার কর্মা পাচ্ছে। এবার তার কর্মা পেয়ে সে এখন আর টাকা রোজগারের ইচ্ছেতে একদমই নেই। সে রীতিমতো তোমার থার্ড পার্টি ইয়া তো ফের তোমার যে শত্রু তার সঙ্গে রীতিমতো সে কনফ্লিক্টে জড়িয়ে পড়েছে, রীতিমতো সে ঝগড়ায় জড়িয়ে পড়েছে। কি না আপনি যা করছেন ঠিক করছেন না, আপনি ভুল কাজ করছেন, এই পার্সন মানে আপনি যার হয়ে কাজ করাচ্ছেন এই পার্সন অন্য ধরনের মানুষ, আপনি বিপদেই পড়বেন, আপনার কাজ আমি করতে পারবো না, ইত্যাদি ইত্যাদি। আর অপরপক্ষে এই ব্যক্তি জানে যে এই তান্ত্রিককে দিয়ে যদি কাজ না করানো যায় বোধহয় আর কেউই নেই যে তোমার ক্ষতি করতে পারবে। তাই একে বারংবার করে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, হ্যাঁ এতদিন আপনি এত টাকা নিলেন, এত এই করলেন, এত আমাকে স্বপ্ন দেখালেন, আর এখন আপনি পেছু হটে যাচ্ছেন, এখন আপনি পিছু হটতে পারবেন না, আপনি এমন একটা কিছু মারাত্মক করুন। এগেন দেখো লাস্টে ফাইভ, এমন একটা কিছু মারাত্মক করুন যাতে ওর সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, ওর সমস্ত কিছু মানে লাভ রিলেশন থেকে শুরু করে কাজের জায়গা থেকে শুরু করে ওর সমস্ত সম্পর্ক, সমস্ত কিছু যেন নষ্ট হয়ে যায়, এটা আপনি দেখুন। কিন্তু তান্ত্রিকের সেই একই বক্তব্য যে না, সে এরকম আর কোনো কিছু করবে না। দেখো দুটো সিক্সের এনার্জি ম্যাচ করে যাচ্ছে এবং অপোজিট কাজ হচ্ছে। এখানে যেমন ভয়ঙ্কর কথা বলার চেষ্টা করছে, এখানে ঠিক তেমনই সততার পথে কথা বলার চেষ্টা করছে। কারণ তান্ত্রিক বুঝে গেছে ভাই এর পেছনে যদি আমি লাগতে যাই আমি সব ঘটিবাটি হারিয়ে ফেলবো। তো সে এখন এই এই পার্টিকুলার কমিউনিকেশনটা যাদের জন্য মানে এই পোর্শনটুকুনি যাদের জন্য হচ্ছে তারা তোমরা সিক্স সিক্স দেখছো, ট্রিপল ফাইভ যারা দেখছো তাদের জন্য তো হোলটাই চলে আসছে, টু ফাইভ টু ফাইভ দেখছো কনফার্মেশন। তো এই হচ্ছে ব্যাপার, কারণ Tantrik তো জানেই যে আমি যদি এখন এইসবের মধ্যে জড়াতে যাই আমার যেটুকুনিও আছে সেইটুকুনিও আমি হারাবো। তো সে তো কোনো মতেই জড়াবে না। সে এখন মানে বলে না পজিটিভের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সে এখন সেই হয়ে দাঁড়িয়েছে এবং সবাইকে এখন এই পাঠ পড়ানোর চেষ্টা করছে, বাবা ওর এগেনস্টে কিছু করতে যেও না, করতে গেলে তোমার যা অবস্থা হবে সেই অবস্থার গুণাগার দিয়েও কিন্তু তুমি কোনোভাবেই মুক্তি পাবে না, তোমাকে কিন্তু কেউ ছাড়বে না। হি অর she মানে আপনারা is the divine energy এবং ঈশ্বর স্বয়ং ওদের রক্ষা করছে, ওদের নাম যশ গ্রোথ কেড়ে নেওয়া আমাদের মতো মানুষদের পক্ষে সম্ভব না, ইত্যাদি ইত্যাদি হচ্ছে তান্ত্রিকের বক্তব্য। সে এখন ভালো মানুষ সেজে জ্ঞান দিতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। এতদিন সে যেটা করছিল সেটা হচ্ছে যে নিজের আখের গোছানোর চেষ্টা করছিল, একজনকে পেয়েছি মুড়ো ঝাঁটার মতন ব্যবহার করে আমার নিজের আখেরটা গুছিয়ে নিই, এই চেষ্টা এতদিন সে মগ্ন ছিল। কিন্তু এখন সে বুঝতে পেরেছে যে ভাই আমার এই সমস্ত করে কোনো লাভ নেই, অসীম সাহস দেখিয়ে আমার কোনো লাভ নেই, বরং আমি চুপচাপ বসে আরাধনায় মগ্ন হই, তাতে আমি যেটুকুনি কর্মা থেকে বাঁচবো সেটাও আমার জন্য অনেক। এটা তান্ত্রিকের বক্তব্য। কিন্তু তোমার থার্ড পার্টি তো এই সমস্ত শোনার মধ্যে নেই, সে বা তোমার শত্রু এই সমস্ত শোনার মধ্যে নেই। সে চাইছে ভাই আমি আমার যতটা এনার্জি আছে যা আছে আমি সমস্ত কিছু দিয়ে কন্টিনিউ চেষ্টা করে যাব, আমার মধ্যে কোনো ভয় নেই, হয় বাঁচবো না হয় মরবো, এরকম ভাবে আমি চেষ্টা করে যাব। দেখবে তোমরা অনেকেই এই জিনিসটা পাচ্ছ হয়তো যে কোনো কাজ বা কোনো শারীরিক অসুস্থতাতে তোমরা দীর্ঘদিন ভোগার পর একটু ঠিক হলে কি হলে না সঙ্গে সঙ্গে আবার সমস্যায় পড়ে যাও। মানে সেটা শারীরিক অসুস্থতা হোক, সেটা কাজের ক্ষেত্রে হোক, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হোক, একটু ঠিক হতে না হতেই আবার সমস্যা শুরু হয়ে যায়। কারণ এই থার্ড পার্টি বা তোমাদের যে শত্রু, কারণ আমি এই দুটো এনার্জিই পাচ্ছি, কারো কারো ক্ষেত্রে এটা থার্ড পার্টি, কারো কারো ক্ষেত্রে এটা নিজের প্রকাশ্য শত্রু যে এতদিন গুপ্ত ছিল, মানে মাস পাঁচেক হলো সে এই গুপ্ত জায়গা থেকে বেরিয়ে তার নিজের মুখোশটা ছাড়তে বাধ্য হয়েছে।
এবং এখন সে সামনাসামনি শত্রুতা করে। তো এই শত্রু না এখনো পর্যন্ত কোনোভাবেই পেছন ছাড়েনি। আর পেছন ছাড়েনি বলে মানে সমস্যাটা এই জায়গায় দাঁড়িয়ে গেছে যে সে তার অন্ত না হওয়া পর্যন্ত পেছন ছাড়তে রাজি নয়। তো এই ক্ষেত্রে তোমরা প্রোটেকশন হিসেবে যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তোমরা রেগুলার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে পারো, মিনিমাম তিনবার, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় হচ্ছে ঘরের সামনে কোনো রকম বাসি ফুল বা পাখির পালক, বিশেষ করে কাকের পালক, এগুলো যদি পড়ে থাকে সেগুলোকে হাত দিয়ে ধরতে যাবে না। সেগুলোকে যথাবিহিতভাবে আগে ওগুলোর এনার্জি নষ্ট করে তারপরে ওগুলোকে বাইরে সরিয়ে দেবে, তাও নিজের হাত দিয়ে না, কোনো একটা কাগজ বা লাঠি, মানে এমন কিছু জিনিস ব্যবহার করে যেটাতে তোমার ডিরেক্ট কন্ট্যাক্ট ওগুলোর সঙ্গে হবে না, মানে তোমার স্কিনের ডিরেক্ট কন্ট্যাক্ট ওগুলোর সঙ্গে হবে না, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এবং আরেকটাও যেটা আমার বলতে খুব ইচ্ছে করছে সেটা হচ্ছে তোমাদের বাড়ির যে মধ্যভাগ, সেন্ট্রাল পজিশন, সেটা তোমাদের ফ্ল্যাট হোক, তোমাদের বাড়ি হোক, যাই হোক না কেন, সেটার যে মধ্যবর্তী যে অংশটা পড়বে, সেন্ট্রাল পজিশন যেখানে পড়বে, সেখানে না একটা কাচের বাটির মধ্যে কিছুটা কর্পূর নিয়ে বা ডেলা কর্পূর যদি পাও, সেই ডেলা কর্পূর নিয়ে ওই কাচের বাটির মধ্যে রেখে দেবে। এবার সেন্টার পজিশনে যা আছে, ধরো টেবিল থাকলে টেবিলের ওপর রেখে দিলে, বা যদি অন্য কিছু থাকে, মোট কথা তোমাদের ওই জিনিসটাকে রাখতে হবে। এটা তোমাদের ঘরের মধ্যে একটা ভীষণ পজিটিভ ভাইবস দেবে। যে পজিটিভ ভাইবসটার আন্ডারে তুমি যখন থাকবে তখন তোমার মধ্যে যত নেগেটিভিটি থাকবে সেটার কিছুটা অংশ অন্তত ক্লিয়ারেন্স হবে, ঠিক আছে? এটা করো। অনেকগুলো রেমেডি আজকে রিডিং এনার্জিতে এলো। যদি তোমরা মনে করো যে এইগুলো আমি আমার প্রচণ্ড পজিটিভনেসে করতে পারবো, তাহলে অবশ্যই রেমেডিগুলো করো। যেহেতু রিডিং এনার্জির রেমেডি, এগুলোতে কিন্তু তোমাদের অসম্ভব লাভ হবে। ওম নমঃ শিবায়। এরপরে চলে আসি যে তোমার শত্রু এখন পার্টিকুলারলি কি ভাবছে। এক তো গেল এটা, দ্বিতীয় হচ্ছে সে এটা ভাবছে যে আমি এত কিছু করে তো দেখে নিলাম, আর আমার হাতে যেটুকুনি পোর্শন পড়ে আছে সেটাও আমি করে দেখে নিই, দেখা যাক কি হয়, এবং এটাতে আমি সাকসেস পাবই। এবং সে এগুলোর থেকে কি ভুল হয়েছিল সেগুলোকে সে গ্যাদার করার চেষ্টা করছে, ঠিক আছে? অপোজিট দিকে তোমাদের মধ্যে কিছু কিছু মানুষ যারা অত্যন্ত বেশি হতাশ হয়ে গেছো, ভয় পেয়ে গেছো এতদিনের বিরামবিহীন ঝামেলার নজির দেখতে দেখতে, কারণ এটা খুব স্বাভাবিক। আমরা যখন একটা ঝামেলায় পড়ি এবং সেই ঝামেলা থেকে যখন কোনোভাবেই আমরা উদ্ধার পেতে পারি না, তখন আমাদের কোথাও গিয়ে মনের মধ্যে একটা ভয় জমে যায়, মনের মধ্যে একটা কষ্ট জমে যায় এবং এটা লং টার্মে চলছে, এমন তো নয় যেটা এটা একদিন দুদিনে শেষ হয়েছে। বিজনেসের দিকে বলো, লিডারশিপের দিকে বলো, সিকিউরিটির দিকে বলো, সমস্ত দিক থেকে তোমরা একদম তছনছ হয়ে গেছো। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমাদের মনে এই ভাবনাগুলো আসা, এই হতাশা আসা, এটা খুব একটা অস্বাভাবিক নয়। তথাপি আমি একটাই কথা বলবো ভাই, বেঁচে থাকার নাম জীবন নয়, কিন্তু যুদ্ধ করে বেঁচে থাকার নাম জীবন। আমি জানি না এই কথাটা কেন বললাম, তবে দেখবে তোমরা যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে রিডিংটা শুনছো তারা দেখবে সত্যি কথাই বোধহয় এটা, বেঁচে থাকার নাম জীবন নয়, কষ্ট করে বেঁচে আছি সেটাই জীবন। এবং জীবনের বেশিরভাগ সময়টাই কেটে যায় এটা করতে করতে। এখানে যে আমাদের ওপরওয়ালার কোনো হাত থাকে না তা কিন্তু নয়, কিন্তু সেই ওপরওয়ালার হাতটা এরকম নয় যেটা একদিন আমার কমেন্ট বক্সে একজন লিখেছিলেন, আমি বলেছিলাম যে আমি কোনো কমেন্ট সেরকমভাবে ডিলিট করতে চাই না, তো দেখে নিতে পারো, দুদিন আগেকার ভিডিও ছিল বোধহয়, সেখানে তিনি কালীকে নিয়ে, শিবকে নিয়ে অনেক কিছু লিখেছেন। তিনি নাকি নিজেই মানে কালীকে বেঁধে রেখেছেন নাকি এইসব লিখেছিলেন, পড়ে নিতে পারো, একটা বড়সড় মেসেজ ছিল। তো মানে আমার শুধু এটাই বক্তব্য যে ভগবান আমাদের অনেক সময় এই সমস্ত খারাপ জায়গাগুলোর মধ্যে দিয়ে অতিবাহিত হতে দেন, অনেক সময় কেন বেশিরভাগ সময়, এটার পেছনে একটা কারণ থাকে। এই খারাপ সময়গুলো না আমাদের কন্ট্রোল বাড়াতে শেখায়। যদিও এটা ঈশ্বর তত্ত্ব বা আধ্যাত্মিক জ্ঞান হয়ে যাচ্ছে, এগুলো মোটেই কারোর ভালো লাগে না, ইনফ্যাক্ট আমারও ভালো লাগে না যখন প্রচণ্ড টেনশনের মধ্যে থাকি, কিন্তু তাও বলছি আর কি, আমি দেখেছি, নিজের জীবনেও দেখেছি, তোমরাও দেখেছো, আমাকে অনেকেই বলেছো এর আগে যে দিদি এগুলো আমাকে আরো বেশি না মনের শক্তি দিয়েছে, এগুলো আমাকে আরো বেশি শক্তিশালী করেছে, এগুলো আমার মধ্যে ওই ভয়ের ব্যাপারটাকে কমপ্লিটলি সরিয়ে দিয়েছে, ঠিক আছে, আমার এখন আর ভয় নেই। দেখো এসেছে ডেথ কার্ড, ডেথ কার্ড মানে ভয় পাওয়ার কিন্তু অতটা কিছু নেই। ডেথে যেমন সম্পূর্ণরূপে ক্ষতি করার একটা চেষ্টা হয়, ঠিক সেরকমই সম্পূর্ণ ক্ষতির চেষ্টা করতে গিয়ে ভয় পেয়ে সরে যাওয়ার পর এই ডেথ কার্ডই কিন্তু নতুন জন্মেরও ইঙ্গিত দেয়, নবজন্মের ইঙ্গিত দেয়। এন্ডিংস অ্যান্ড বিগিনিং, দেখো এখানে লেখাই আছে, আমার কথা বিশ্বাস করতে হবে না। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো এখানে লেখা আছে এন্ডিং, এখানে লেখা আছে বিগিনিং। তো একটা দিকে যেমন শেষ বোঝায় তেমন আরেকটা দিকে কিন্তু বিগিনিং বোঝায়। এবার ক্ল্যারিফিকেশন আনছি আমি এই দুটো জায়গার থেকে, number five and number six থেকে। এই দুটো জায়গা থেকে ক্ল্যারিফিকেশন এটাই আসছে যে যারা এতদিন ক্ষতির কাজ চেষ্টা করছিল, যারা তোমাকে মৃত্যুমুখে পতিত করার চেষ্টা করছিল, শুধু মৃত্যুমুখে তোমাকে নয়, মানে শরীর স্বাস্থ্যের দিক থেকে নয়, তোমার সম্পর্ক, তোমার কাজ, সমস্ত দিক থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছিল, তারা তোমার থার্ড পার্টি, তোমার শত্রু, এদের সঙ্গে বিবাদে জড়িয়ে গেছে যে তারা আর তোমার বিরুদ্ধে কোনো কাজ করবে না এবং তারা এখন পজিটিভের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তো সেই অবস্থায় এই ডেথ কার্ড কিন্তু নিউ বিগিনিংয়ের বা একটা তোমার জীবনে বড় রকম একটা ট্রান্সফরমেশনেরই ইঙ্গিত দেয়, ঠিক আছে? যখন আমরা কোনো অ্যানালিসিস করব তখন সেটা কিন্তু একদম কার্ডগত মিনিং অনুযায়ী করলে মুশকিল আছে, সেজন্য ইনটিউশনটার প্রয়োজন পড়ে। কিন্তু ইনটিউশন যদি আবার কার্ডগত মিনিংকে ছাড়িয়ে চলে যায়, এটাও আমি পেয়েছি কয়েকজনের রিডিংয়ে, আমি বলবো না, মানে বলা উচিতও না সেটা। তো যাই হোক, এখানে তোমাদের এই এনার্জিটা আসছে। তোমাদের জীবনে অনেকভাবে গ্রহণ লাগানোর চেষ্টা হয়েছিল, এখনো যে সেই গ্রহণের ফল মানে প্রভাব পুরোপুরি চলে গেছে তা নয়, গ্রহণের প্রভাব কিন্তু এখনো রয়েছে এবং এটা আগামী <clears throat> দু মাস মতো, আহ দেড় থেকে দু মাস মতো এই প্রভাবটা থাকবে। তবে তোমরা নিজেরাই বুঝতে পারবে আট দিনের পর থেকে এটা কন্টিনিউ কমে আসবে, ঠিক আছে? এখানে চারের এনার্জি এসছে, এখানে আটের এনার্জি এসছে। তো এখান থেকে আমি যেটা বলছি সেটা হচ্ছে আট দিনের পরে থেকে কমে আসবে এবং দেড় থেকে দু মাসের মধ্যে দেখবে সম্পূর্ণভাবে এই গ্রহণের এনার্জি একদমই কমে গেছে। গ্রহণের এনার্জি বলতে আমি বলতে চাইছি যে একদম স্ট্যাগনেন্ট হয়ে থাকা, মানে কোনো কিছুই এগোতেও পারছে না, কোনো কিছুই হতে পারছে না, একদম যেরকম কন্ডিশনে ছিল অ্যাজ it is ওরকম থেকে যাওয়া। তো সেটা সেটা এই আট দিনের পর থেকে দেখবে চেঞ্জ হতে শুরু করেছে এবং তখনই বুঝবে তোমাদের এই রিডিংয়ের এনার্জি কিন্তু তোমাদের লাইফের ওপর ওয়ার্ক করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? এরপরে অন্য আরেকটা ডেক থেকে ক্ল্যারিফিকেশন নেব। দেখো বন্ধু, একটা কথা তো শিওর শট, এটা আমরা সবাই জানি যে যতই কেউ আমাদের ক্ষতি করার চেষ্টা করুক না কেন সে তখনই সাকসেসফুল হতে পারে যদি আমরা প্রচণ্ডভাবে ভয় পেয়ে যাই, আমরা যদি নিজেরাই একটা নেগেটিভ ভাবনার মধ্যে আক্রান্ত হয়ে পড়ি এবং নেগেটিভ ওয়েতে নিজেদের জীবনকে চালাই। যারা আমরা সেটা করি না বা ঈশ্বরের স্মরণে থাকি, আমাদের ওই জাগতিক কিছু ক্ষতি করার চেষ্টা হয়, মেন্টাল ক্ষতি করার চেষ্টা হয়, কিন্তু আমাদের মধ্যে যে স্ট্রংনেসটা থাকে সেটাকে কিন্তু কেউ ভাঙতে পারে না। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? তো এই অমাবস্যাতে এই কাজটা হয়েছে, মানে তোমার বিরুদ্ধে ক্ষতি করার জন্য ওই তান্ত্রিকরা নিজেরাই সরে গেছে এবং তোমার ক্ষতি করার জন্য তারা আর এগোতে সাহস করতে পারেনি। তোমাদের বিশ্বাস, তোমাদের নিজেদের মনের ওপর যে কন্ট্রোল কখনো রাখতে পেরেছো, কখনো রাখতে পারোনি, যখন যখন রাখতে পেরেছো সেই সময় যে প্রচণ্ড বিশ্বাস তোমরা নিজেদের ওপর এবং তোমাদের কি বলবো তোমাদের নিজেদের ওপর এবং তোমাদের ঈশ্বরের ওপর করেছো, তার ফলস্বরূপই দেখো রিডিং এনার্জি, আমার এনার্জি নয়, তার ফলস্বরূপই এখানে তোমরা সাকসেসটা পাচ্ছ, ঠিক আছে? এখানে তোমাদের জীবনে সাকসেসটা আসতে চলেছে। এই জন্যই এগেন সিক্সের কার্ড, ওখানে দেখেছিলে দুটো সিক্সের কার্ড পুরো অপোজিট এনার্জি দিয়েছিল। একজন চাইছে যে সেই তান্ত্রিক তোমাদের এগেনস্টে ধ্বংসাত্মক আরেকটা অ্যাক্টিভিটি এমন করুক যেটা যেন কফিনের শেষ পেরেকের মতন হয়, আর সেখানে তান্ত্রিক চেয়ে বলেছিল যে আমি এটা নৈব নৈব কখনোই করতে পারবো না। তো সেখানেও দুটো এনার্জি কিন্তু সিক্সের এনার্জি ছিল, এখানেও সিক্সের এনার্জি এসেছে, যে এনার্জি তোমাকে সাকসেসের ইন্ডিকেশন দিচ্ছে এবং তোমার জীবনে যে সাকসেস আসবে এবং সেটা পুরো একটা মানে এতটাই ভালো, এতটাই গর্ব, অহংকার ইত্যাদিতে তোমাকে পূর্ণ করবে, সাফল্যের ভাণ্ডারে পূর্ণ করবে যে তুমি তোমার নিজেকে আবার করে ফিরে পাবে। সব কটাই কিন্তু সিক্সের এনার্জি এবং এই সিক্সের এনার্জি দিয়ে কিন্তু প্রত্যেককেই জুড়লো, তোমার থার্ড পার্টি বা তোমার শত্রুকে, তোমার তোমার এগেনস্টে কাজ করা সেই তান্ত্রিককে যে তোমাকে কমপ্লিটলি এক্সস্ট করে দিয়েছিল, তোমার মাইন্ডকে ডাইভার্ট করে দিয়েছিল, তোমার মনের ওপর কোনো কন্ট্রোল ছিল না, তুমি যখন তখন রেগে যেতে এবং রেগে যাও এখনো, এবং সেটা তোমার নিজের নিয়ন্ত্রণে থাকে না, তুমি নিজেই ভাবো যে আমি কেন এই রাগটা করলাম, এই রাগটা তো আমি নাও করতে পারতাম। তো এই এই রকম কন্ডিশন থেকে তুমি আস্তে আস্তে দেখবে তোমার এই রাগের ওপর, তোমার এই কষ্ট পাওয়ার ওপর, এই সমস্ত কিছুর ওপরই একটা নিয়ন্ত্রণ আসছে, তোমার মাইন্ডের ওপর নিয়ন্ত্রণ আসছে এবং আমি পাচ্ছি যে তোমার মরাল ভ্যালুজ, মানে জীবনের যে সত্যিকারের সাচ্চাই যেগুলো, সেগুলোকে তুমি বুঝতে পারছো এবং সেই অনুযায়ী তুমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছো। তোমার পাস্ট লাইফের ব্যক্তিরা, মানে হচ্ছে তোমার অ্যানসেস্টার যারা, তারা তোমাকে প্রচণ্ডভাবে সহায়তা করছে তোমার জীবনে সাকসেসকে ফিরিয়ে আনার জন্য। তো তুমি যেটা করবে সেটা হচ্ছে প্রত্যেক দিন তোমার পাস্ট লাইফের এমন কোনো ব্যক্তি আছে, মানে তোমার অ্যানসেস্টারদের মধ্যে এমন কেউ আছেন যিনি তোমাকে প্রচণ্ড ভালোবাসতেন, প্রত্যেক দিন তাকে স্মরণ করবে, তাকে প্রণাম করবে, ঠিক আছে? তিনি কিন্তু তোমার জন্য এই মুহূর্তে ঈশ্বরের থেকে কম কিছু নন। এমনকি তিনি যখন থেকে তোমাকে জানেন, চেনেন, দেহতে থাকা অবস্থায়, কেউ কেউ দেহতে না থাকা অবস্থায়, তো যখন থেকে জানেন চেনেন তখন থেকে কিন্তু তোমার পেছনে তিনি ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন। ইয়েস, তিনি তোমার জীবনের একজন রুলিং মাস্টার হয়ে দাঁড়িয়ে আছেন। তো ইনাকে কিন্তু কোনোদিন ভুলে যেও না। ঈশ্বরকে প্রণাম করার আগে পারলে ইনাকে প্রণাম করো। ইনি তোমার জীবনের থেকে সমস্ত রকম যত রকম কার্পণ্য আছে, যত রকম নেগেটিভিটি আছে, সমস্ত কিছু ইনি দূর করে দেবেন এবং ইনি তোমাকে সাহায্য করবেন। তোমার যা কষ্ট এতদিন, যন্ত্রণা, দুঃখ এতদিন তুমি সহ্য করেছো, যে কথাগুলো এতদিন তুমি সহ্য করেছো, যে কথাগুলো তোমার মাথায় আজও ভীষণভাবে আঘাত মারে, দেখো চার আর আটের এনার্জি এখন এখনো পর্যন্ত তোমাকে প্রচণ্ডভাবে আঘাত করে, পিন ফোটায় যে ও ওই কথাটা বলেছিল, ও তাই করেছিল, বা এই কাজটা করতে গিয়ে আমি এইভাবে অকৃতকার্য হয়েছি। এই সমস্তগুলোকে let go করতে তিনি তোমায় সাহায্য করছেন তোমার ঈশ্বর হয়ে। ইনি তোমার অ্যানসেস্টার, ঠিক আছে? এবং তুমি এনাকে স্মরণ করো, এনাকে স্মরণ করে কাজগুলো করো। আর রিডিং এনার্জিতে যে টোটকাগুলো এসেছিল, যদি বিশ্বাস থাকে, আমি বারবার বলবো, যদি বিশ্বাস থাকে তবেই করবে, না হলে করবে না, ঠিক আছে? করে দেখো, সফলতা অবশ্যই পাবে। এবং লাস্ট, তোমার জীবনে ঔজ্জ্বল্যময় ব্রেক থ্রু অবশ্যই ঘটবে, একটা নতুন কমপ্লিট ট্রান্সফরমেশন তোমার জীবনে আসতে চলেছে। And bottom of the deck, abundance, সমস্ত দিক থেকে প্রাচুর্যতায় পরিপূর্ণ হতে চলেছ তুমি, এখানে কোনো রকম সন্দেহ নেই। Please claim this positive energy by like, share, subscribe and comment. আর কারা কারা ট্রিপল ফাইভ বা টু ফাইভ এর কম্বিনেশন বা সিক্স সিক্স দেখছো, প্লিজ কমেন্ট বক্সে জানিও। Thank you, thank you very much.